গরম ভাতে পটলের এই রেসিপিটা থাকলে আর কোনো কিছু লাগবে না, মাছ মাংস সরিয়ে সবাই এই রেসিপিটাই খাবে, এটা আমি কথা দিয়ে বলতে পারি।
পটল, এই পটল দিয়ে তো আপনারা নানান ধরনের রেসিপি বানিয়ে থাকেন, ঝাল ঝোল ভাজা। তবে আমি আজকে পটল দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা থাকলে আপনারা মাছ মাংস সরিয়ে রেখে এটাই বারে বারে খেতে চাইবেন। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের পর্বে পটলের দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো তার জন্য প্রথমে আমি পটলগুলোকে হালকা করে একটু চেঁছে নিয়েছি, খোসা ছাড়াবার কিন্তু প্রয়োজন নেই। আর ওপর দিকটা নিচের দিকটা একটু করে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা গোটা টমেটো। তো এবার এই পটলগুলোর ওপর একটু তেল মাখিয়ে নেব। তো হাতে অল্প একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। এবার প্রতিটা পটলের গায়ে ভালো করে একটু লাগিয়ে নেব। এতে করে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা বানাতে কিন্তু খুব সহজ হবে আর খুব তাড়াতাড়ি বানানোও যাবে। তো ভালো করে কিন্তু প্রতিটা পটলের গায়ে মাখিয়ে আগে নিতে হবে। আর আমি এই টমেটোটার গায়েও ভালো করে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি এখানে এরকম স্টিলের শিক নিয়েছি। আপনাদের বাড়িতে যদি থাকে তো ভালো, না হলে কিন্তু আপনারা অন্যভাবেও করতে পারবেন, সেটা আমি পরে বলে দিচ্ছি। তো এবার একটা একটা করে পটল এই শিকগুলোর মধ্যে গেঁথে নেব। আর এই রেসিপিটা বানাতে গেলে কিন্তু অবশ্যই আপনারা একটু কচি দেখে পটল নেবার চেষ্টা করবেন, যাতে বীজগুলো শক্ত না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এই দেখুন, এইভাবে করে গেঁথে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দুটো শিকের মধ্যে আমি পটল আর টমেটো সবগুলোকে এভাবে গেঁথে নিয়েছি। এবার চলে যাব সরাসরি রান্নাঘরে।
তো এবারে তো আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এখন একটা একটা করে শিক এভাবে গ্যাসের ওপর রেখে পটলগুলোকে ভালোভাবে একটু পুড়িয়ে নেব। আমি এরকম একটা জালি নিয়েছি, তার উপর পটলগুলো বসিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু পটলগুলো পোড়ানোর জন্য সুবিধে হবে। আপনাদের কাছে এরকম শিক না থাকলে এরকম রুটি সেঁকার জালি তো নিশ্চয়ই থাকবে, তার উপরেও কিন্তু পটলগুলো রেখে একইভাবে পুড়িয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পটলটা চারিপাশ দিকে ভালো করে পুড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো করে সেদ্ধ হবে না বা ভেতরটা পর্যন্ত ভালোভাবে পুড়বে না। তার সাথে কিন্তু টমেটোটাও পুড়িয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, সব পটলগুলো আর টমেটোটা আমি কিন্তু ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এখন কিন্তু এগুলো ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি একটা জায়গাতে অল্প কিছুটা জল নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে দেব, না হলে কিন্তু রেসিপিটা বানালে ভালো লাগবে না। তো এইভাবে করে ওপরটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে।
একইভাবে কিন্তু টমেটোর ওপরের খোসাটাও ফেলে দেব। তো দেখুন বন্ধুরা, সব খোসাগুলো মোটামুটি ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। এবার এটা মিক্সির জারের মধ্যে দিয়ে একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। মিক্সির মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখনও কিন্তু রান্নাটা কমপ্লিট হয়নি, কিছু কাজ বাকি থেকে গেছে।
এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর তার সাথে দিয়ে দিচ্ছি প্রায় 10-12টা মতো রসুন কোয়া, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। এবার সব কিছু একটু ভালোভাবে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে রসুনটাও কিন্তু সেদ্ধ হয়ে একটু নরম হয়ে যায়। দেখুন সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে এই রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাগুলো অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব বেশি করে একটু কালো জিরে। এই রান্নাটাতে কালো জিরের ফোড়নটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার দিয়ে দেব প্রায় দুটো মতো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে বানাবেন, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। যে কোনো ভর্তা কিন্তু একটু সর্ষের তেল দিয়ে বানালে খেতে ভালো লাগে। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার যে মিশ্রণটা আগের থেকে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে একটু লবণটা কম করেই দিতে হবে, কেননা পরে আবার লবণ দেব। দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে একটু লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন, তবে আমি যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর লঙ্কা গুঁড়ো দিলাম না। আর দিয়ে দিচ্ছি অল্প কয়েক দানা চিনি।
অন্যদিকে আমি একটা থালার মধ্যে লঙ্কা আর শুকনো লঙ্কা রসুনগুলো তুলে নিয়েছিলাম, তার সাথে অল্প কিছুটা লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর পটলের সাথে কিন্তু আমি একটু কম করে লবণ দিয়েছি, যেহেতু এগুলো লঙ্কার সাথে লবণ দিয়ে মাখবো, তো সেখানে যদি বেশি লবণ দিয়ে দিই তাহলে কিন্তু বেশি লবণ হয়ে যাবে, তরকারিটাই খেতে ভালো লাগবে না। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে আর সেই পেস্টের সাথে মিশিয়ে নেব।
এবারে আগের থেকে আমি যে রসুন আর লঙ্কা একসাথে মেখে রেখেছিলাম সেটা এই বাটার সাথে দিয়ে দেব। দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে সব কিছু নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নেব। এই ভর্তাটা একটু শুকনো শুকনো করে নামালেই খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে। এখন কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম।
তো দেখুন বন্ধুরা, পটলের ইউনিক স্বাদের রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। যেদিন বাড়িতে পঞ্চব্যঞ্জন রান্না করতে ইচ্ছে করবে না, সেদিন পটল দিয়ে এই রেসিপিটা চটজলদি একবার বানিয়ে দেখতে পারেন। গরম গরম এক থালা ভাত কিন্তু নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। এটা খেতে এতটাই সুন্দর হয়, যারা পটল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, আমি কথা দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, আমার আজকের এই পটল ভর্তার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তার সাথে ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, যাতে সবাই রেসিপিটা দেখতে পায়। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।